অপারেটিং সিস্টেমের স্মার্টফোনে কিছু সুবিধা আছে। এর একটি হচ্ছে পাওয়ার বাটন দিয়ে ফোনের কল কাটা। অনেক সময় কল এলে রিসিভ করা সম্ভব হয় না, আবার কল বাজতে থাকাটাও বিরক্তকর। এক্ষেত্রে পাওয়ার বাটন চেপে কল কেটে দেওয়া সুবিধাজনক। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই ফোনের সেটিংস অপশনটি ওপেন করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন ফোন অপশন। আপনাদের ফোনে এই অপশন নাও আসতে পারে। আপনাদের ফোনে যদি এই ফোন অপশন না আসে তাহলে এখান থেকে ব্যাকে চলে আসব। এরপর ফোনের মেনু বারে গিয়ে সার্চ করব power button, P O W R power button. এরপর এখানে দেখতে পাবেন push the power button to end the call, এখানে ক্লিক করব। এরপর এখানে চার নাম্বারে দেখতে পাবেন push the power button to end the call. এর পাশে দেখতে পাচ্ছেন ইনেবল অপশন। এই ইনেবল অপশনটি অন করতে হবে। আমি এখন এই ইনেবল অপশনটি অন করে দিব। এই ইনেবল অপশনটি অন করার পর আপনার ফোনে যদি কেউ কল দেয় বা কল আসে, সেই কলগুলো ফোনের পাওয়ার বাটন চেপে কেটে দেওয়া যাবে।